আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। টেন মিনিট স্কুলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব সূরা ইখলাসের বাংলা অর্থ। কেন শিখব? এর কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আমাদের বিভিন্ন সূরা পড়তে হয়। এই সূরাগুলোর অর্থ যদি আমরা জানতে পারি তখন দেখা যাবে আমাদের নামাজে মনোযোগ হান্ড্রেড পারসেন্ট থাকবে। তো আমরা আজকে সূরা ইখলাস পড়ব, এর সাথে সাথে বাংলা অর্থটাও জানব যাতে করে আমাদের নামাজে মনোযোগ থাকে। তো শুরুতে আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছি এবং এর অর্থটাও জানছি। ইসমুন এর অর্থ হচ্ছে নাম, বা এর অর্থ হচ্ছে দ্বারা, বিসমি এর অর্থ হচ্ছে নামে অথবা নামের দ্বারা। আল্লাহ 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 শব্দের কোনো না অর্থ নেই। তাহলে কি হলো? বিসমিল্লাহ, আল্লাহর নাম দ্বারা। আর রহমান এর অর্থ হচ্ছে অসীম দয়ালু, আর রহিম এর অর্থ হচ্ছে পরম করুণাময়। তাহলে আমরা দেখতে পেলাম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এখন আমরা দেখতে পাচ্ছি বাক্যটি পরিপূর্ণ হলো না। যেহেতু বাক্যটি পরিপূর্ণ হলো না, এই জন্য আমাদেরকে একটি উজ্জ্ব ভার্ব আনতে হবে, উজ্জ্ব ক্রিয়া আনতে হবে। উজ্জ্ব ক্রিয়া এনে এই আবদাউ শব্দের অর্থ হচ্ছে শুরু করছি। তাহলে এখন আমরা যদি পুরোটা পড়ি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা কিন্তু বলি না আবদাউ বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে বলি না। কিন্তু এখানে এই উজ্জ্ব ফেল অর্থাৎ উজ্জ্ব ভার্ব আমাকে যদি আমরা যদি ব্যবহার করি তাহলে এই বাক্যটি পরিপূর্ণ হবে। তো এখন আমরা সূরা ইখলাসে চলে যাচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলছেন, কুল আপনি বলুন, হুয়া অর্থাৎ আল্লাহ তাআলা নিজেকে সম্বোধন করে বলছেন, হুয়াল্লাহু, যেহেতু আমি বলেছি আল্লাহ শব্দের নামের কোনো অর্থ নেই, আল্লাহ আল্লাহ। এরপর আহাদ, আহাদুন এর অর্থ হচ্ছে এক। তাহলে বলতে পারি আপনি বলুন তিনি আল্লাহ এক। আল্লাহ তাআলা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি বলুন আল্লাহ তাআলা এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, যিনি কারো কাছে কিছু চান না। আল্লাহুস সামাদ, অমুখাপেক্ষী। এরপর লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা বলছেন তিনি কাউকে জন্ম দেননি। ইয়ালিদ এই এটা একটা ভার্ব, লাম এটা না বোধক, অর্থাৎ তিনি কাউকে জন্ম দেননি। ওয়াও ওয়া এর অর্থ হচ্ছে এবং, লাম ইউলাদ এটার অর্থ হচ্ছে কেউ তাকে জন্ম দেয়নি, অর্থাৎ এটা হচ্ছে নর্মাল ভার্বের ফর্ম এবং এটা হচ্ছে প্যাসিভ, কেউ তাকে জন্ম দেয়নি আর তিনি কাউকে জন্ম দেননি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমার সাথে সাথে পড়লে তোমার মনে থাকবে, এরপর তুমি নামাজে যখন পড়বে তখন এই বাংলার অর্থটা তুমি বুঝে বুঝে পড়লে তোমার মনোযোগ থাকবে। আমি আবারও বলছি, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। এরপর হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু, দেখতে মনে হচ্ছে অনেক অর্থ হবে, কিন্তু এর অর্থ হচ্ছে খুবই সহজ। ওয়াও এর অর্থ আমরা জানি এবং লাম এর অর্থ হচ্ছে নেই। ইয়াকুন এর অর্থ হয়, হওয়া, এখানে অর্থ হচ্ছে তার হয় নেই। তো আমরা যেহেতু হয় অর্থটা আমরা ব্যবহার করছি না, সেই জন্য আমাকে ব্যবহার করতে হচ্ছে লাহু। লাম এর অর্থ হচ্ছে নেই, লাহু এর শাব্দিক মিনিং হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে তার জন্য, তার জন্য নেই। কিন্তু আমরা বাংলায় সুন্দর ব্যবহার অর্থাৎ সুন্দর অর্থ উঠানোর জন্য আমরা কি বলছি, তার নেই। তো তুমি আমার সাথে বলো, লাম এর অর্থ হচ্ছে নেই, লাহু এর অর্থ হচ্ছে তার, তার নেই। কুফুয়ান সমতুল্য, সমতুল্য মানে হচ্ছে বরাবর, হ্যাঁ, তার সমতুল্য নেই, তার সমতুল্য নেই। আহাদুন এর অর্থ হচ্ছে কেউ, আহাদুন এর অর্থ হচ্ছে কেউ, তার কেউ সমতুল্য নেই। তো আমরা মোটামুটি শাব্দিক যে অর্থটা আছে সেটা আমরা শিখে ফেলেছি। এখন একেবারে যে বাংলাটা যেটা আমাদের মনে করা উচিত এবং নামাজে মনে থাকা উচিত, যাতে করে এই কথাগুলো মনে করার মাধ্যমে আমার নামাজে মনোযোগ থাকে, সেটা পড়ব একসাথে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। তো আমরা যদি এই ভিডিওটা বারবার দেখি এবং নিজে আত্মস্থ করার চেষ্টা করি, তাহলে অবশ্যই তুমি নামাজে সূরা পড়ার সময় তোমার ধ্যান রাখতে পারবে। তো ভিডিওটি শেয়ার করো, কমেন্ট করো, যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করে জানাও, লাইক করো আর শেয়ার করে বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।